আমাদের আন্দোলন সুন্দরভাবে করতে যেটা আমাদের উপর আন্দোলন করেছে ছাত্র দলের কিন্তু ফলাপে এবং আমরা একটু উপরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি উপরের পরিস্থিতি চলমান রয়েছে এবং আপনাদের উপর থেকে যদি একটু দেখাই যে আসলে যে সমস্ত জায়গা যে কিন্তু একটি হচ্ছে ভাঙচুর উপর থেকে যদি প্রবেশ প্রবেশ শুরু করে যে দুটো তারিখ এখানে চেষ্টা দেখেন যে ক্লাথরুমের যে জানালাগুলো ছিল সেই জানালাগুলোতে ভেঙে ফেলা হয়েছে এবং সেই সাথে ভিতরে কিছু ব্রেঞ্চও কিন্তু ভাঙা হয়েছে রুমের ভিতরে যে ফ্যান লাইট থেকে শুরু করে যা কিছু ছিল আসলে সমস্ত কিছুই কিন্তু আসলে এখন ভেঙে ফেলা হয়েছে এবং আপনাদেরকে যদি দেখাই যে সরকার কলেজ কিন্তু রীতিমতো একটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে এবং পুরো কলেজ জুড়ে কিন্তু এখন একটি তাণ্ডব চলমান রয়েছে সমস্ত কলা জুড়ে কিন্তু চলমান রয়েছে এবং অব্যাহত রয়েছে আমরা এখনও দেখছি যে শিক্ষার্থীরা তাদের যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভ কিন্তু তারা থাকছেন এবং অনেকে কিন্তু এখানে পরীক্ষারত অবস্থা ছিল তারা কিন্তু কান্না করতে কিন্তু আসলে বের হচ্ছেন এবং আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করছি পুরো ধ্বংস স্তূপের মধ্যে যে লুমহর্ষক যে ঘটনাটি ঘটছে এবং পারিপরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে এখানে অসংখ্য শিক্ষার্থী ওই নাম কিন্তু এখানে তারা বেশ অবরুদ্ধ অবস্থায় ছিল এবং আপনারা কি পরীক্ষা দিলেন আমরা দেখছি ওই নবকে শুরু করে সমস্ত মানুষ কিন্তু এখন তারা ভীতির মধ্য দিয়ে যাচ্ছে এবং মোটামুটি কলেজের যে তাণ্ডব চলছে তারা কি এই তাণ্ডব দিকের তাণ্ডবটির মধ্যে কিন্তু আসলে পরীক্ষা প্রমাণ এবং ভীতি নিয়ে কিন্তু এখান থেকে বের হচ্ছেন এবং আমরা একটু পাঠা বলবো ধরো কী পরীক্ষা ছিলেন শিক্ষার্থীরা একদিকে বের হচ্ছে এবং অপর দিকে যে কলেজের ভাঙচুর চলমান রয়েছে এবং একটি ভীতিকর পরিস্থিতি তৈরি হয়ে গেছে পুরো তোর কলেজের এবং অনেকে কিন্তু কান্না করতে করতে আসলে বের হচ্ছেন এবং যদি আপনাদেরকে দেখায় যে সরওয়ার্টি কলেজের প্রবেশ গেট থেকে শুরু করে সমস্ত জায়গা জুড়ে কিন্তু এখন ভাঙতে চলমান রয়েছে এবং অপরদিকে শিক্ষার্থীরা কিন্তু তারা পরীক্ষার হলে ছিল এবং অবরুদ্ধ অবস্থায় কান্না করতে করতে কিন্তু অনেকে বের হচ্ছেন এবং তাদের যে ভীতির জায়গা সেটিও আমরা দেখছি আসলে আপনাদের কলেজে যেরকম ভাঙচুর হচ্ছে এই বিষয়ে আপনার কথা বলছি আমরা দেখছি যে অনেকে কিন্তু আহত অবস্থায় এবং তারা একটু ভীতিকর অবস্থার মধ্যে দিয়ে পার করছেন এবং পুরো যে ভবন রয়েছে সেই ভবনটি কিন্তু এখন হালকা অঙ্গল তৈরি হচ্ছে এবং আমরা দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু দেখাই যে যে কলেজ ছিল সেই কলেজগুলো কিন্তু এই ভেঙে দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই হলটিতে আসলে পরীক্ষারত অবস্থায় বসে ছিলেন এবং তারা কিন্তু বের হয়ে গেলেন আমরা আমরা যদি আপনাদেরকে দেখাই যে সরকারি কলেজের নিজ ব্যবস্থা দেখাই যে পুরো নিচের জায়গা করে যেহেতু একটি হল পরিণত হয়েছে শিক্ষার্থীরা বলছেন যে তাদের উপরে যখন প্রথমে হামলা করা হয় আর সেই হামলার কলার থেকে কিন্তু তারা এই সরকারি কলেজে এখন ধানস করছেন এবং আমরা দেখছি যে ভূগোল ও পরিবেশ যে বিভাগ রয়েছে সেই বিভাগের ভূগোলাই এই মুহূর্তের আসলে শিশুদের রয়েছে এখানে আমরা দেখছি যে যারা রয়েছেন তারা বলছেন যে তাদের উপর যখন আস্তে মুহূর্তে ভূগোল পরিবেশ যে বিভাগ রয়েছে সেই ভূগোল পরিবেশ বিভাগের ভিতরে চলমান রয়েছে এবং অপরদিকে যদি আপনাদেরকে এই দিকে দেখায় যে প্রশাসনের এই দিকে কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের প্রত্যেকটি রুম এখানে আসলে যারা রয়েছিলেন যে শিক্ষকরা রয়েছিলেন তারা ভয়ভীতের মধ্যে রয়েছেন এবং প্রত্যেকটি বিভাগ যদি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায় যে প্রত্যেকটি রুমের কি পরিচিত রয়েছে এবং সেই সাথে এখানে আজকে অনেকে এসেছিলেন যারা এখানে অবস্থান নিচ্ছেন এবং সব অফিস থেকে শুরু করেছেন তারা এই মুহূর্তে কিন্তু এই উপাধ্যক্ষের কার্যালয়ে কলেজ এটিকে আসলে ভাঙার কেন সিদ্ধান্ত নিলেন আপনারা

আমাদের মেডিকেল এখন আমরা এই জায়গায় আসছি আসার পরে ভিতরে যোগার পরে উপরে থেকে ঈদ পাত্র তারপরে আরো যাবতীয় অনেক কিছু ধিলাধিলি করার পরে আমরা সবাই বের হয়ে গেছিলাম এর মধ্যে উপর থেকে নাইমা আমাদের দুইজন স্টুডেন্টকে মারছে তারপরে আমরা ভাগছি আমরা যেমনটি শুনছিলাম তাদের উপর আসলে আক্রমণ করার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আসলে আক্রমণ করছেন এবং এই মুহূর্তে যদি দেখা যায় কিন্তু একটি উপাদক্ষের কার্যালয় ছিল সেই উপাধ্যক্ষের কার্যালয়টি এখন ধ্বংস করে নিতে হয়েছে পাশাপাশি শিক্ষার্থীরা পুরো সরি কলেজগুলো কিন্তু তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা করতে আছেন এবং আমরা দেখাই যে প্রত্যেকটি রুমে কিন্তু আসলে কোনো ক্লাসের দরজা নেই সমস্ত ফেলা হচ্ছে হ্যাঁ এবং এখানে যদি দেখা যায় গ্রামের যে টপগুলো ছিল সেই টপগুলো যে ভাঙা হচ্ছে এমন পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই যে এই মুহূর্তে ইসলাম ইতিহাসের সংস্কৃতি বিভাগ রয়েছিল সেই বিভাগের ভিতরে থেকে Kami akan menjaga kondisi ini. Kami akan menjaga kondisi ini. Kami akan menjaga kondisi

اڄ جو ڪم ڪندي ۽ پروڊڪٽر آهي